এ শালা হারাধনের পোলা, ও আমারে দাওয়াত দিছিল সাজি, পরে দাওয়াত দিতে হইব। এ শালা কুদ্দুসের পোলা, ওর দাওয়াতটা খাইছি টেহা দিয়া, ওর ওইভাবেই দাওয়াত দিতে হইব। এ আবুল খার পোলা পেয়ালায় পলায় গিয়ে বিয়ে করছে, শালা আমার কয়ও নাই। না শালায় দাওয়াত দি মুই না।
এই তোর বিয়া বিকালে, সকাল থেকে সাইজে গুজে রেডি হয়ে বয়ে রইছস কে?
নিজের কাজ একটু জোর দিয়ে করতে হবে, কিছু প্রচার প্রচারণা আছে, এখন থেকে যদি না শুরু করি তাহলে বিকালের মধ্যে তো শেষ করতে পারবো না। হ্যাঁ ভাবি, আপনি একে পড়ছেন? সাবির কই? সাবিরে নিয়ে নাই, বিয়ে তো আমার বিকালে।
আমি সিদ্ধান্ত নিয়ে এসেছি, যদি এবার বিয়ে হয় তাহলে আমার নিকি হবে।
এই বাড়িতে তো বিয়ে আমার, নিকা আবার কার? এই বাড়ি তো আমার, আপনার নিকা হয় কিভাবে?
হ্যাঁ, এই বাড়িতে তোমার প্রথম বিয়ে, আমার দ্বিতীয় বিয়ে, এই কারণে নিকের বিয়ে। এই বাড়িতে কেউ যদি বউ হয়ে আসে, আমি এসে পড়েছি।
ওই যে ওই যে আমার বন্ধু সাবির আসতেছে।
না ইমরান, তোর যদি বউ না হইতে পারে তুই আমার মরা মুখ দেখবি।
এ শালা, বিয়া খাইতে আইছি না নিকে খাইতে আইছি? এত কিছু বোঝার দরকার নাই, আমার খাওয়ান হইলেই হইছে।
এ মাগি মাসে রাতে আর পারলাম না। এ মাগি যে কই গেছে, বন্ধু ইমরান দাওয়াত দিছে, দাওয়াত তো মিস করা যাবো না। যাই মাগি যখন আসে আসবে না, আমি একাই দাওয়াতটা খাই আগে আসি।
এ ভাই, কই যাচ্ছ?
ওই যে আমার বন্ধু ইমরানের বিয়ে খেতে যাচ্ছে।
ওর বিয়ে তো হচ্ছে না, ওর বিয়ে নিকার পর্যায়ে চলে গেছে, ওর বিয়ে তো ওর বাড়িতেই হচ্ছে।
তা হোক, এখন চুপি সারে বিয়ে করাই ভালো। বিয়েতে কত ঝামেলা বাটি হয়, ওই চুপি সারে বিয়ে হয় ওইটাই ভালো। আমারও তো দাওয়াত দিচ্ছে, আমি যাচ্ছি দাওয়াত খাইতে। যাই আমি দাওয়াতটা খাই আই.
আপনারই তো বন্ধু হয়, আপনি তো যাচ্ছেন দাওয়াত খেতে। চলেন, আমার একটা সাক্ষী দরকার, আপনি সাক্ষীটা দিয়েন।
কেন সাক্ষী দেব না, আমার বন্ধু হয়, সাক্ষী তো আমি দিবই। আমার বয়স আঠারো তো পার হয়েছে, আরো উনত্রিশ বছর আগে। চলেন যাই, সাক্ষী দেবো না কেন, চলেন। তো আপনি হওয়ার কি হন?